এই শহরের কিছু শব্দ চিরচেনা। ওরা জন্মায় শহরের এক কোণে, ভালোবাসা আর নিরাপত্তা ছাড়া। ওদের জীবন শুরু হয় অনিশ্চয়তা দিয়ে। তারা আমাদের মতোই স্বপ্ন দেখে। আপনার এক টুকরো সহানুভূতি শুরু করতে পারে একটি নতুন গল্প। পথে নয়, শিক্ষায় থাকুক ওদের ভবিষ্যৎ। পথে জন্ম নয়, ভবিষ্যৎ গড়ার অধিকারই সবচেয়ে বড় অধিকার। আসুন, পথশিশুদের পাশে দাঁড়াই।